যেমনটা পূর্ণিমা রানী শীলের সেই পত্রিকায় যখন দেখছিলাম, পড়ছিলাম যে বাবারা আমার মেয়েটা ছোট, তোমরা একে একে এসো। আমি বিশ্বাস করতে চাইনি, কারণ এই ঘটনাগুলো আমরা বিশ্বাস করতে চাই না।
মামলাটা একবার আমরা একটু দেখতে পারি। আমরা বলি যে ভিকটিমের কথা সামনে না আনা ভালো, আমরা বলতে চাই না।
প্লিজ।
ভদ্রমহিলার নাম হচ্ছে দীপালি বালা, স্বামী বিদু চন্দ্র দাস, পিতা অনিল চন্দ্র দাস। এরপরে উনার ঠিকানা যেটা আছে, উনি এই মামলাটার মধ্যে উনি যে মামলাটা দায়ের করেছেন সেই মামলার ভেতরে কিন্তু ইনিশিয়ালি তিনি সাতজন সাক্ষীর কথাও বলেছেন যে সাতজন, সাধারণত এই ধরনের মামলার ক্ষেত্রে যখন তদন্ত হবে, চার্জশিট জমা দেওয়া হবে, তখন আরো অনেক সাক্ষী আসতে পারেন, যোগ হতে পারেন, কিন্তু ইনিশিয়ালি যে এই সাক্ষীদের কথা বলা হয়েছে তার মানে এই সাক্ষীরাও সেখানে ছিলেন এবং ঘটনা দেখেছে। আমি সেখানে আহ যদি কয়েকজন সাক্ষীর নাম বলি, যে যারা আমি আমি ধরে নিচ্ছি নাম দেখে যে তারা হিন্দু ধর্মাবলম্বী দুজন আছে বা তিনজন আছে, বাকি সবাই যেমন মোহাম্মদ আলী সুমন, মোহাম্মদ বাবু, শামীম, মোহাম্মদ সজীব হাসান, এদের মধ্যে একজন ব্যক্তি যে যে ব্যক্তি আসলে তার বন্ধু বান্ধবদেরকে নিয়ে এই মহিলাকে উদ্ধার করেন, তিনিও মুসলমান ধর্মাবলম্বী, তিনি সেখানে ছিলেন কারণ হিন্দুদের একটা প্রোগ্রাম সম্ভবত সেখানে ছিল।
হুম। হুম।
তো সেই ভদ্রলোককে আমি বলতে শুনেছি যে তিনি যখন সেখানে যান, তিনি সেখানে গিয়ে এই আপনার এই ফজর আলীকে তিনি সেখানে দেখতে পান এবং গ্রামের ছেলে, আমার কাছে তাকে দেখে মনে হয়েছে অত্যন্ত সাধারণ একজন মানুষ, এই স্টুডেন্ট বা এই এই ধরনের তরুণ যুবক। সে পরিষ্কার করে বলেছে যে এই লোকটি বরাবরই বিএনপির রাজনীতির সাথে যুক্ত ছিল এবং এটাও বলেছে যে চেয়ারম্যানের সাথে তার ভালো সম্পর্ক ছিল। আমি যেটা অ্যাসেস করতে পারলাম আর কি, আমার যেটা অ্যাসেসমেন্টটা হলো সেটা বলছি আপনাকে আমি।
হুম।
প্রথম আপনি প্যাটার্ন গুলো একটু লক্ষ্য করবেন। প্যাটার্নটা হচ্ছে যে এই আপনার দীপালি, এই ভদ্র মহিলা, তিনি তার বাবার বাড়িতে এসেছেন। বাবার বাড়িতে, আমরা যেটাকে নাইওর বলি আর কি, বাবার বাড়িতে এসেছেন, সেখানে তিনি থাকছিলেন এবং আগে থেকেই উত্ত্যক্ত করতো এরকম একটি ছেলে তাকে মনে করেছে যে এখন তো আসলে যেহেতু প্রেশার গ্রুপ, এটাকে আমি আর মব বলবো না, আপনার আহ কি যেন ওর নাম, ওই যে আপনি খুব সুন্দর একটা নাম দিয়েছেন, ইউনূসের সবচেয়ে বড় পেয়াদা।
হুম।
ইউনূসের সবচেয়ে বড় পেয়াদা অনুযায়ী এটা হচ্ছে একটা প্রেশার গ্রুপ, এগুলো মব নয়।
মানে বড় না, মানে বিশ্বস্ত পেয়াদা, মানে এই পেয়াদা ছবিও তোলে, এই পেয়াদা ইউনূসকে কাপড়ও সরবরাহ করে, খাবারও সরবরাহ করে, মানে এমন কোনো কাজ নেই যে সে করে না। আমি
আওয়ামী লীগ বলেই কাউকে, যে কোনো কাউকে খুন করে ফেলা যাবে, ফলে আপনাকে আর ওইখানে বিচার আচারের প্রশ্ন আসছে না।
আমি একটু ছোট করে জানতে চাই Nijum mojumdar ভাই, বাংলাদেশের মানুষকে ওরা এত বোকা মনে করে, যেখানে আওয়ামী লীগের কোনো কর্মী সমর্থক মানে নিজের বাড়িতে এই এই পাঁচই আগস্টের পর ঠিকমতো একবেলা ভাত খেতে পেরেছেন কিনা, সেটাই যেখানে নিশ্চিত না, সেখানে চলে যাবেন আরেকজনকে ধর্ষ-, ধর্ষণ করতে, মানে আওয়ামী লীগের লোকজন ধর্ষণ করবে এখন এই মুহূর্তে, এটা মনে হয় কোনো পাগলও বিশ্বাস করবে না, মানে তারা সেই অবস্থায় নাই তো।
দেখেন, এইটা এটা আপনার একটা খুব ভালো পয়েন্ট। আসলে পয়েন্টটা তো খুবই মানে খুবই জরুরি পয়েন্ট। এই পয়েন্টটা আসলে আমরা যে আমি যে তিন নম্বর জায়গাতে এসে আলোচনা করতে চেয়েছি, আপনি এখনই বলছেন, বাট আমি এক্ষুনি আসছি। আসলে প্রথমত আপনি এটা ধরে নেন যে এই ভদ্র মহিলাকে এই ভদ্র মহিলাকে ধরেন তার এক ধরনের আহ যৌন আকাঙ্ক্ষা আছে, এক ধরনের বিকৃত মানসিকতা আছে।
জি।
দেখেন, যে কোনো ধরনের ধর্ষণের পেছনে কিন্তু এক ধরনের পুরুষালী আধিপত্য থাকে, এইটা কিন্তু আপনাকে বুঝতে হবে। অর্থাৎ আমি পুরুষ, আমার শক্তি বেশি, আমি তাকে ধরে তার ইচ্ছার বিরুদ্ধে আমি তাকে আহ তার সাথে যৌন সম্পর্ক স্থাপন করব, এই তো ঘটনা।
হুম, হুম, হুম।
তো প্রথমত তো আমরা এই জায়গা তো আছেই, কিন্তু তার এই পুরুষালী যে আধিপত্য এত বছর কিন্তু সে এটা করতে পারেনি। এর মানে হচ্ছে যে কোনো না কোনো একটা জায়গাতে ট্রিগারিং পয়েন্ট, কোনো না কোনো একটা জায়গাতে তার অবস্টাকল ছিল, ঠিক আছে? সেইটা কি সেটা হয়তো আমরা ওই স্থানীয় ক্ষেত্রে তদন্ত করলে বের করবো যে এত বছর ধরে উত্ত্যক্ত করেছে, কি করেছে না করেছে। কিন্তু এই লোকটি যখন তার সাঙ্গাতদেরকে নিয়ে, লোকজনকে নিয়ে যখন রাতের আধারে, প্রায় আমি মামলার এজাহারে দেখতে পাচ্ছি যে আনুমানিক সাড়ে এগারোটার কথা বলা হচ্ছে, আগে বা পরে হতে পারে, যেহেতু আনুমানিক বলা হয়েছে। এই ধরনের একটি বাংলাদেশে আপনি যেটা যথার্থ বলেছেন, আমি এখন সেখানেই আসছি, যেখানে বাংলাদেশ আওয়ামী লীগের একজন সাধারণ কর্মী, আমি জানি না আসাদ ভাই আপনি জানেন কিনা, আপনি জানেন যে বাংলাদেশে অসংখ্য কর্মী আছে, গ্রাউন্ড লেভেলের কর্মী আছে, যারা বাসার আলোটাও এখন জ্বালায় না। আপনি আমি কর্মীর কথা বাদ দিলাম, আমি এরকম অভিনেত্রীকে চিনি, বেশ নামকরা অভিনেত্রী, আমার সাথে কথা হয়েছে, তিনি বলেছেন তিনি প্রথম পাঁচ মাস, অগাস্টের প্রথম পাঁচ মাস তিনি বাসার লাইটটি জ্বালাননি তার বেডরুমের। এবং এটা শুনে আমি অত্যন্ত বিস্মিত হয়েছি। আমি বললাম যে is it possible or just আমাকে বলার জন্য বলছে, which is which is correct, because আমি এই এরকম অনেকের কাছে শুনেছি যে শুধুমাত্র বাথরুমে যাওয়ার জন্য, অনেক সময় হয়েছে কি বাথরুমে যাওয়ার সময় যে মোবাইলের লাইটটা আয়নার দিকে দিয়ে রাখতো যাতে করে একটু আলো হতো, তার বাথরুম করে চলে, মানে বাথরুমের লাইটটাও জ্বালাচ্ছে না, কারণ যদি তার বাসার দিকে কেউ নজর রাখে, এই বাসাতে কেউ আছে, এইটা চিন্তা করে অ্যাটাক করে। যখন পরিস্থিতিটা ঠিক এমন, আর গ্রামের ব্যাপারটা তো আপনি জানেন ভাই, গ্রামে আপনার এত বেশি সার্ভেলেন্স থাকে, সেটা সিসিটিভি ক্যামেরা সার্ভেলেন্স লাগে না। গ্রামে কে ঢুকলো এটা ওই মোড়ের চায়ের দোকান থেকে চাউর হয়ে যায় যে একটা নতুন লোক ঢুকেছে, এই হয়েছে সেই হয়েছে, আপনি এগুলো জানেন।
হুম। হুম।
সেইখানে রাত্রে সাড়ে এগারোটার সময় বাংলাদেশ আওয়ামী লীগের বা ছাত্রলীগের বা যুবলীগের বা স্বেচ্ছাসেবক লীগের হুএভার, তারা দলবল নিয়ে একজন হিন্দু মানুষের বাসাতে অ্যাটাক করবে। জাস্ট আমার মনে হয় যে বাংলাদেশ আওয়ামী লীগের সবচেয়ে যে চরম শত্রু, সেও মনে হয় না যে এই ধরনের ভাবনা এখন ভাববে। আমি যদি ধরে নেই যে গিলটি মাইন্ড সবাই আছে, আমি আমি ধরে নিলাম, সেই গিলটি মাইন্ড থাকলেও বাংলাদেশ আওয়ামী লীগের কোন নেতাকর্মী এই বাড়িতে ঢুকবে?
আচ্ছা, আমরা এই প্রসঙ্গটা কেন আনলাম, আওয়ামী লীগের আওয়ামী লীগের প্রসঙ্গটা কেন আনলাম?
না।
এই কারণে আনলাম যে বলা হচ্ছে যে এই যে দীপালিকে দীপালি দিকে এই যে ধর্ষণ করা হয়েছে, তার উপর যে নির্যাতন করা হয়েছে, এটি করেছে নাকি আওয়ামী লীগের লোকজন, এটাই এখন বলা হচ্ছে। এবং তদন্ত ছাড়া কোনো ধরনের আহ কোনো ধরনের তদন্ত কোনো কিচ্ছু ছাড়া আপনার এই যে আজকে যিনি অস্ত্র নিয়ে ধরা খেয়েছেন, অস্ত্রের ম্যাগাজিন নিয়ে যিনি ধরা খেয়েছেন বিমানবন্দরে, এই শিশু উপদেষ্টা Asif Mahmud সজীব ভুইয়া, সে বলছে।
Asif Mahmud. হুম।
এখন আসিফ মাহমুদ সজীব ভুইয়া যখন বলছে যেটা আওয়ামী লীগের কাজ, তখন সেখানে তদন্তের প্রয়োজনটা কি বলে আপনি মনে করেন? আমি অন্তত পক্ষে মনে করছি যে তদন্ত এখানেই শেষ।
না নেই। এটা তো মবের রাজ্য। আহ, Nijum mojumdar ভাই, মবের রাজ্য তৈরির ক্ষেত্রে এখন আমি আপনাকে একটু আহ, একটু জানি, আওয়ামী লীগের ক্ষমতা থাকাকালীন অবস্থায় একটা ঘটনা খুব ধর্ষণের আলোচিত হয়েছিল, সেটা দুই হাজার আঠারো সালে ইলেকশনের পর বিএনপিকে কেন ভোট দেন এরকম ইয়েতে কয়েকজন গিয়ে ধর্ষণ করেছিল। কথা হচ্ছে যে তাদের হ্যাঁ শাস্তি নিশ্চিত করা হয়েছে, তাৎক্ষণিকভাবে এটা করা হয়েছে এবং Sheikh Hasina নিজে এটার সাথে ইনভলভ ছিলেন, আমি জানি।
সিলেট এমসি কলেজের একটা ঘটনা মনে হয়, বা এরকম কয়েকটা ঘটনার ক্ষেত্রে
সিলেটের সিলেটেরটার ক্ষেত্রে তো আর ছাত্রলীগ ওইভাবে ওইভাবে ইয়া না, মানে আওয়ামী লীগের ওইভাবে, কিন্তু ভোটকে কেন্দ্র করে এটা ইয়া চাঁদপুরের দিকে এই ঘটনাটা ঘটেছিল। এবং আমরা একটা একটু জানতে চাই, আপনারা কি মবদেরকে এখন যাদেরকে ফুলে ফেপে মানে যা খুশি তাই করো নাচছে, তাদেরকে কি আওয়ামী লীগের দায় নেই তাদের এই এইরকম এই পরিস্থিতিতে আসতে দিতে? যেমন আমি উদাহরণে বলি, দুই হাজার এক সালে ইলেকশনের পর এই বিএনপি জামায়াত মিলে সারা দেশে প্রায় বিশ হাজারের মতো ধর্ষণ করেছে। নিঝুম ভাই, কতগুলো ধর্ষণের ঠিক বিচার করা হয়েছিল?
একটি ধর্ষণেরও বিচার হয়েছে বলে বা পরবর্তী সময়ে কতগুলো ধর্ষণধারীদেরকে আসলে জেল খাটতে হয়েছে সেই ডাটা আমার কাছে নেই, to be honest with you. ফলে যদি দুই হাজার এক সালের সেই ধর্ষণের বিচার হয়ে থাকে পরবর্তী সময়ে, আমার জানা নেই। তবে যেমন পূর্ণিমা রানী শীলের ব্যাপারটাও কি নিষ্পত্তি হয়েছে কিনা, টু বি অনেস্ট আমার কাছে এই মুহূর্তে ডাটা নেই।
হুম।
ফলে আপনাকে তথ্য দিলে দর্শকরা দর্শকরা বিভ্রান্ত হতে পারে।
আমি অনেক খোঁজাখুঁজি করেছি নিঝুম ভাই, আমি অনেক খোঁজাখুঁজি করেছি যে যে
তবে আপনাকে আমি হ্যাঁ আপনাকে আমি যেই জায়গাটাতে একটু জি জি জি
আমি একটু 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 ক্লিয়ার করি প্রশ্নটা, প্রশ্নটা একটু ক্লিয়ার করি। পূর্ণিমা রানী শীলরে তো আমরা এখন ভুলেই গেছি, আমি একটু দেখি চেহারাটা, মানে তার চেহারাটা ঢাকায় কিছুটা, মানে এই এই থেকে তার আইডেন্টিটি, মানে এই ঘটনাটি বাংলাদেশে খুব আলোচনায় এসেছিল এবং আমরা জানি যে ধর্ষণকারীরা যারা ধর্ষণ করেছে তারা বিএনপি জামায়াত, এবং বিএনপি জামায়াতের ক্ষমতা গ্রহণের পর এই কাজটা করেছে রিভেঞ্জ হিসেবে, প্রতিশোধ হিসেবে। এবং ধর্ষণের শিকার যারা হয়েছেন প্রথমত যে হিন্দুরা, কারণ হিন্দুরা আওয়ামী লীগকে ভোট দেয় এবং আওয়ামী লীগের কর্মী সমর্থকদের মা বোনেরা ধর্ষণের শিকার হয়েছেন। তো ধর্ষক যেহেতু তখন ক্ষমতায় ছিল দুই হাজার পাঁচ পর্যন্ত, তারা এটার বিচার করবে না। আওয়ামী লীগ এসে কেন বিচার করেনি?
আমি আমি এই প্রশ্নের উত্তরটা আপনাকে দিব। আপনি আমি যদি ভুলেও যাই বা উত্তর না দিতে পারি, আপনি আমাকে প্লিজ একটু মনে করিয়ে দিবেন।
জি।
আমি তার আগে আপনাকে একটু প্যাটার্নের কথাটা যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আপনি গত দশ মাসের প্যাটার্ন লক্ষ্য করবেন। যদি আজকের এই ঘটনাটা এমন হতো যে মুরাদনগরে একটা ঘটনা ঘটেছে, ধরেন সারাদিন এই ঘটনাটা ঘটছে না, প্রতিদিন ঘটছে না, অন্য কোথাও ঘটছে না, একটা ডিস্ট্রিক্টে এই ঘটনা ঘটছে, দেখেন গিলটি মাইন্ড যেগুলো আছে সেগুলোকে আপনি আসলে গিলটি মাইন্ড, অপরাধ, দেশে অপরাধ ঘটবে, এগুলোকে না আপনি কখনো হাত পা ঝুড়ে ছেড়ে দিতে পারবেন না যে না অপরাধ হবেই না, অপরাধ হবে, অপরাধ হবে। সেই অপরাধের উৎপত্তি কিভাবে হয়, মানুষ কিভাবে অপরাধ করে, সেগুলো ক্রিমিনোলজি যদি আমরা আলোচনা করতাম তাহলে আলাদা ব্যাপার, সেগুলোতে আমি যাবই না। কিন্তু আমি আসলে যেই জিনিসটা আপনাকে বলতে চাই সেটা হচ্ছে যে বাংলাদেশে এই ঘটনাগুলো যখন রাষ্ট্রীয় এবং প্রাতিষ্ঠানিকভাবে হচ্ছে এবং রাষ্ট্রের পক্ষ থেকে এদেরকে একটা নাম দেওয়া হয়েছে প্রেশার গ্রুপ, এই মবকে একটা নাম দিয়ে দেওয়া হয়েছে প্রেশার গ্রুপ, তখন আপনাকে বুঝতে হবে যে এটি একটি রাষ্ট্রীয় সংস্থা। আমি আমি ওই যে দুগিনের মতো আমাকে বলতে হচ্ছে যে ও বলেছে ফোর্থ পিলার, আমি এটাকে বলছি হচ্ছে থার্ড ফোর্থ পিলার, আমিও বলছি। কারণ আমাদের যদি আমরা এক্সিকিউটিভকে ধরি হচ্ছে আমাদের একটা একটা অংশ, আমাদের বিচার বিভাগকে একটা অংশ, আর এক্সিকিউটিভ, লেজিসলেচার এবং আপনার লেজিসলেচার, এক্সিকিউটিভ এবং গভর্নমেন্ট, এই তিনটাকে যদি রাষ্ট্রের তিনটা মূল পিলার ধরি তাহলে ফোর্থ পিলার হচ্ছে প্রেশার গ্রুপ, অর্থাৎ এই মব এখন বর্তমান সময়। তার মানে হচ্ছে যে রাষ্ট্র এই প্রণোদনা যোগাচ্ছে। কখন রাষ্ট্র প্রণোদনাটা যোগালো? শফিক যখনই বলছে যে এইগুলো মব না, এগুলো একটা প্রেশার গ্রুপ, তারপর পরই এই ফজল আলীর নেতৃত্বে ঘটনাটা ঘটলো। তার মানে ফজল আলীর কাছে এই সংবাদটা ভালোভাবে পৌঁছেছে, জানে যে আমি বিএনপি করি, বিএনপি সমর্থক, আমার দলবল আছে, আমার ক্ষমতা আছে, আমি এই নতুন কমিটি হলে, কাউন্সিল হলে আমি একটা কমিটিতে ঢুকে যাব। ফলে তার জন্য ব্যাপারটা এমন যে সে যদি এখন একটা মেয়েকে ধর্ষণ করে এবং তিনি যদি হিন্দু হন তাহলে আরো পোয়া বারো, মুসলমান হলেও কোনো সমস্যা নেই, তাকে ছাত্রলীগের কর্মী। সোজা কথা হচ্ছে যে আপনি এখন যাকেই মারেন, কাটেন, পেটান, যা ইচ্ছা তাই করেন, আপনাকে শুধুমাত্র বলতে হবে ও ফ্যাসিস্টের সহযোগী। এই মন্ত্রটা আপনি যদি পাঠ করেন তাহলে আপনাকে মোটামুটি ওই দায় মুক্তিটা দেওয়া হবে এবং আপনাকে জুলাই যোদ্ধা হিসেবে পরিগণিত করে নেওয়া হবে। এবং এটা কি এই ফজল আলী নিজে ভেবে নিয়েছে?
একটা প্রশ্ন ভাই, নিঝুম ভাই
ফজল আলীকে ভাবতে শফিকরা সাহায্য করেছে, তাকে বলেছে যে এটা প্রেশার গ্রুপ।
করছে।
আপনি কি একটা বলছিলেন?
আ, এ, একটা হ্যাঁ, আমি বলছিলাম যে প্রেশার গ্রুপ নিয়ে আমি বলবো তাদেরকে ক্ষমা করে দেওয়া যায় না।
না,
মানে একজন পিতা কতটা বাধ্য হলে পরে নিজের সন্তানকে বলে রহিমউদ্দিনের সন্তান, মানে মব তো তাদের, এখন তো মব নামে বলা যাবে না, নাম বদলাইতেছে প্রেশার গ্রুপ, মানে এটা তো তাদের জন্য বিপদ। তো আমরা মনে হয় যে তাদের এইটুকু ক্ষমাই করি যে তা ঠিক আছে ভাই, দেশে কোনো মব নাই। আমার প্রশ্নটা মানে আ- আপনি শুধু মুরাদনগর ই করছেন, আমি এই শোটি শুরুর আগে দেখলাম এই আজকের ঘটনা, দশ ঘন্টা আগের, স্কুল ছাত্রীর ঝুলন্ত লাশ উদ্ধারে স্বজনের স্বজনদের দাবি কি, এখানে টাইটেল এবং আমি ভিডিওটা দেখেছি দুই মিনিট এগারো সেকেন্ডে, যে স্কুল ছাত্রীর ঝুলন্ত লাশ উদ্ধার, স্বজনদের দাবি ধর্ষণের পর পরিকল্পিত হত্যা, এটি পটুয়াখালীতে।
এবং এই যেটা প্রকাশ হয়েছে যে গলাচিপা সংবাদে। তো ভাই এইরকম ঘটনা প্রত্যেকদিন ঘটতেছে, ধর্ষণ করতেছে। সবচেয়ে বড় উদাহরণ, যারা এখন মাতামাতি করতেছেন, যারা মাতামাতি করতেছে এটা পরকীয়ার ঘটনা ছিল, বুঝলাম এটা পরকীয়ার ঘটনা ছিল, ধরে নিচ্ছি।
আজকে আরেকটা সংবাদ আমি দেখেছি।
যারা যে ভিডিও করছে ওই নারীদের, নারীকে মারতে আমরা দেখলাম, এরা কোন জায়গা থেকে গ্রিন সিগন্যাল পেলে বা তাদের ধৃষ্টতা কোন পর্যায়ে গেলে যে একজন মানুষ সে তার ব্যক্তিগত পর্যায়ে কি করছে, যদি সেটা পরকীয়া হলে তো সেটা ব্যক্তিগত, পরকীয়া কেউ বলে মাইকে ভাই আসেন আমি পরকীয়া করছি, সঙ্গম করছি, আসেন আপনারা দেখেন, কারণ নিশ্চয়ই লুকিয়ে করে।
আচ্ছা, আমি আপনি যে তথ্যটা দিলেন সেই তথ্য অনুযায়ী আমিও ধরে নিচ্ছি আমাদের আলোচনার সুবিধার্থে যে পরকীয়ার কাহিনী ছিল।
হুম হুম
পরকীয়ার কাহিনী হলে ব্যাপারটা কি হচ্ছে, অর্থাৎ অ্যাসাসিনেশন, ক্যারেক্টার অ্যাসাসিনেশন করা হচ্ছে।
হুম
তারপরেও আমি যুক্তির খাতিরে ধরে নিচ্ছি যে দীপালি বালা যিনি আছেন তিনি ফজর আলীর সাথে প্রেম করতেন, এই তো, তাহলে তো পরকীয়ার ব্যাপারটা এইটাই।
হুম
তার যে স্বামী আছে বিধু বিধু দাস যিনি আছেন তিনি জানতেন না ফজর ফজরের সাথে তার প্রেম ছিল।
হুম
আচ্ছা, ফজরের সাথে যদি প্রেম থাকে, বাংলাদেশের আইনে বা বাংলাদেশের পেনাল কোডে যদি কোনোদিন কেউ কারোর সাথে একাধিক প্রেম করে, সেই প্রেমের ব্যাপারে বাংলাদেশে বা কাউকে ভালোবাসে, তাহলে বাংলাদেশে এমন কোনো আইন নেই যেটিকে
হুম।